আজ ব্রেকফাস্টে নিয়ে চলে এসেছি cholar dal আর লুচি। ছোলার ডালটা দু ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখে কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। নমস্কার, guddir family blog আপনাদের সকলকে স্বাগত জানাই। এদিকে ময়দাটা মাখার জন্য আমি নুন, চিনি আর রিফাইন তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ান করে নেব। ময়ান করা হয়ে গেছে আমার। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, একটা ভালো ভিডিও হতে চলেছে। তোমরা যারা চ্যানেলে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা দয়া করে লাইক আর ফলো করে দিও। ময়দাটা ভালো করে মেখে নিয়ে আমি 2 ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেব। 2 ঘন্টা বাদে ময়দাটাকে আরো একটু ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে, লেচি কেটে নেব এবার। লেচি কাটা আমার হয়ে গেছে। এদিকে ডাল সম্বার করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করি। এদিকে আমি আমার ছোট্ট একটা হামালদিস্তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কাটা একটু থেতো করে নেব। আদাটা যেহেতু শক্ত তাই আদাটা আগে করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট্ট হামালদিস্তাটা কেমন হয়েছে আমাকে জানিও কমেন্ট করে। যেহেতু ডালটা আমি নিরামিষ করছি তাই আমি দিয়ে দেবো তেলের মধ্যে হিং। হিংটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো তেলের মধ্যে হলুদ। ডালটা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কুচো করা টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য আমি চিনির ডাস্টটা দিয়ে দিচ্ছি। চিনির ডাস্টটা দিলে কি হয় বন্ধুরা, ভালো করে একটু মিশে যায়। দিয়ে আমি ভালো করে আরো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে আমি আদা আর লঙ্কাটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি অল্প করে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম।
এবার ডালটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দিয়ে দেবো ডালটা। এদিকে মাকে বললাম, মা তাড়াতাড়ি করার জন্য একটু লুচিটা বেলে দাও। মায়ের অনেকগুলো লুচি বেলা হয়েও গেছে। আমার এদিকে ডালটা হয়ে গেছে। ডালের মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে আমি ডালটা নামিয়ে নেব। লুচি ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। বন্ধুরা, এই কড়াইটা কিন্তু আমার চুল জমিয়ে বেচে তারপরে কিনেছি কড়াইটা। কেমন হয়েছে আমায় কমেন্ট করে জানিও। তেল গরম হয়ে গেছে, লুচি দিয়ে দিলাম। এবার জানোই তো লুচি হলে যে বাড়ির ছেলেরা কেমন করে, খিদেতে তাদের বেশি খিদে পেয়ে যায় সেই দিন। এক এক করে সব কটা লুচি ভেজে নেব। বন্ধুরা, মা বেলে দিচ্ছে বলে এই না যে আমি পারি না, আমিও কিন্তু লুচি রুচি বেলতে পারি। তাহলে বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লাগে তোমরা আমার পাশে থেকো, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরে আরেকটা ব্লগে।